সিইসি প্রধান নির্বাচন কমিশনের বক্তব্যে রাজনৈতিক অঙ্গনে এক ধরনের বিরাজ করছে এবং স্পষ্ট হয়ে যাচ্ছে যে সুষ্ঠু নির্বাচন এই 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 সরকার পুলিশ দিয়ে সম্ভব নয় যেটা হবে মাঝপথে স্থগিত হয়ে হয়ে যাবে বাধ্য হবে আপনারা যেরকম দেখছেন যে ডাকসু নির্বাচন সন্নিকটে সবাই ডাকসু চায় চারপর তারপরও ডাকসু নির্বাচন মাঝে মাঝে থমকে যায় আটকে যায় স্থগিত হয়ে যায় আবার পরিস্থিতির কারণে ডাকসু নির্বাচন চালু হয়ে যায় কিন্তু জাতীয় নির্বাচন হবে উল্টো মাস পথে দেখবেন যে মানুষ জোর করে ডাকসু নির্বাচন বন্ধ জাতীয় নির্বাচন বন্ধ করে দিয়েছে এইসব ফাইজলামের মধ্যে জাতীয় নির্বাচন চলবে না জাতীয় নির্বাচনের কোনো পরিবেশ নাই তো দর্শক সিইসির যে বক্তব্য তাতেও স্পষ্ট যে সহিংসতা মারামারি কাটাকাটি এটা তিনি মেনে নিচ্ছেন তো এই মেনে নেওয়াটাই প্রমাণ করে যে এই সহিংসতা হলেই মানুষ নির্বাচন করাতে বাধ্য হবে যেমন সিসি বলছেন যে কালো টাকার ব্যবহার বন্ধ করা যাবে না এই কালো টাকার ব্যবহার সহ যে নির্বাচন ওই নির্বাচন হবেও না মাসপথে মানুষ এগুলোকে বন্ধ করে দিবে পিয়ার সিস্টেম করেন কালো টাকা অটো বন্ধ হয়ে যাবে পিয়ার সিস্টেমে কালো টাকার চালাচালের কোনো সুযোগই থাকবে না এই যে সমাধান বিএনপিও দেখবেন এক পর্যায়ে নাকে খত দিয়ে বলবে ওই তত্ত্বাবধক সরকার এক সময় মতো বলতো তত্ত্বাবধ সরকার মানুষ তারপরে দিয়ে সরকারের জন্য কত কান্নাকাটি বুঝে না এক পর্যায়ে ওরা পিআর সিস্টেম আহ পিয়ার সিস্টেমের এর দাবিতে কান্নাকাটি করবে তত্ত্বাবধ সরকারের থিওরি দিয়েছে বাংলাদেশে যে মাত ইসলামী অধ্যাপক গোলাম আজম সেই থিওরি আজকে জাতির মুক্তির মূল মন্ত্র ঠিক তদ্রুপ পিয়ার সিস্টেম বাংলাদেশে এখন পিয়ার সিস্টেমের বিশেষ সোচ্চার জামাদ ইসলামী এটি হবে পরবর্তীতে এই সিইসি যে আশঙ্কা প্রকাশ করছেন যে কালো টাকার ব্যবহার বন্ধ করা সম্ভব নয় আরও যত সমস্যা আরও যত আশঙ্কা আছে সব সমস্যার সমাধান তো দর্শক এই সিইসি বলছেন যে মাপকারীরা সুবিধা করতে পারবেন আগামী নির্বাচনে কেন যে এখন তো মাপকারীরা এক জায়গায় মাপ করে তখন তারা তিনশো আসনে ভাগ হয়ে যাবে তিনশো জায়গায় ভাগ হয়ে গেলে তেমন করতে পারবে না এর মানে এই দেখেন প্রথম কথা হচ্ছে মব এই যে শব্দটা এটা হচ্ছে একটা বিপ্লব বিরোধী শব্দ এটা হচ্ছে একটা আওয়ামী ন্যারেটিভ ভারতীয় শব্দ যারাই মব বলবে আপনি চোখ বুঝে ধরে নেন যে ও ভারতের দালাল ভারতের সাথে ওর কোনো না কোনো কানেকশন আছে রুহানি কানেকশন আছে নইলো জীবনও এই মব বলবে না কিসের মব প্রেস সচিব আলমকে জিজ্ঞেস করেন যিনি বিপ্লবী সরাসরি হাসিনার বিরুদ্ধে সৈনিক শফিকুল আলম মবের কথা শুনলেই তো রাগ হয়ে যায় কিসের মব আসিফ মাহমুদ মাহবুজ আলম আরো যারা সরাসরি বিপ্লবের সাথে জড়িত ছিল আমাদের জুলাই অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তারা মব শব্দটা শুনতেই পারে না এর কারণ হচ্ছে মব এটা ভারতের সৃষ্টি কিসের মব কোনো মব নাই যা হচ্ছে বিপ্লব এখানে দেখেন আওয়ামী লীগের কি আইন নিজের হাতে তুলে নিত না বাকশাল কি ছিল এটা ছিল না এরপরে আরো এবং এদের ইফতার সামগ্রী এদের প্রোগ্রামে হামলা করে তারপরে পুলিশে দিয়ে দিত এগুলো কি মব না কখনো এগুলোকে কেউ মব বলেছে এখন এসে মব মারানিরা সামনে এসেছে এই মব মানে কি এই যে হাসিনা দুই দিন আগেও বলেছে সবচেয়ে বড় মব হচ্ছে সবচেয়ে বড় মব টোটাল জুলাই আন্দোলনটাই ছিল মব অতএব মবের বিরুদ্ধে যারা বলবে আপনি চোখ বুঝে ধরে নেবেন তারা জুলাই বিরোধী শক্তি পরাজিত শক্তির দোষর তো এই সিসি তিনি বলছেন যে নির্বাচনের সময় মব সুবিধা করতে পারবে না কেন ওই যে তিনশো আসনে ভাগ হয়ে যাবে এর মানে মব হবে মব বন্ধ করতে তারা পারবে না মপ বলতে যদি আমরা বিশৃঙ্খলা ধরি আর নিজের হাতে তুলে নেওয়া ধরি গায়ের জোরে ভোট ডাকাতি করা বলি তিনশো আসনে ভাগ হয়ে যাবে এর মানে এটা বন্ধ করতে পারবে না কিন্তু দৃশ্যমান কম হবে যেহেতু তারা তিনশো জায়গায় করবে তিনশো গ্রুপ এই যে কথা যে মব বন্ধ করতে পারবে না ওটাও হবে কিন্তু ভাগ হয়ে যাবে কালো টাকা দ্বারা বোঝা যায় করতে না নির্বাচন আপনার সম্ভব না আবার দেখেন সন্দেহজনক নানান তৎপরতা শুরু হয়েছে যেগুলো কিছুতেই সুষ্ঠু নির্বাচনের কোনো স্বাভাবিক আলামত না যেমন নির্বাচন হবে বাংলাদেশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে মার্কিন রাষ্ট্রদূত ইউরোপীয় ইউনিয়ন রাষ্ট্রদূতের দৌড়ঝাপ যদিও ভারত এখানে দৃশ্যপটে নেই এর আগে দেখতাম আমরা হাসিনার আমলে ভারতীয় হাইকমিশনের দৌড়ঝাপ এখন ভারতীয় হাইকমিশনের দৌড়ঝাপ তেমন দেখি না কিন্তু মার্কিন ইউ পাকিস্তান কিংবা চীনের রাষ্ট্রদূতের দৌড়ঝাপ কিন্তু ঠিকই দেখি তারা কিন্তু দৌড়ঝাপ করছে আর পর্দার অন্তরালে তো ভারত খেলছে এখান থেকে বোঝা যায় যে জনগণের জন্য সুষ্ঠু ভোট হবে বিষয়টা এরকম না এখানে আন্তর্জাতিক খেলায় পড়েছে ইউনুস ইউনুস এখন অনেকটা অসহায় তিনি কি করবেন তিনি নিজেও জানেন না সেনা প্রধান করুণা করে তাকে যতটুকু করতে করতে দেয় ততটুকু সক্ষমতা এর নেই তো দর্শক আহ সিসি যে কথাগুলো বলছেন এই অসহায়ত্ব প্রকাশ করেছেন এটা কার সাথে করেছেন মার্কিন রাষ্ট্রদূতের সাথে তা মার্কিন রাষ্ট্রদূতের সাথে তার কাজটা কি

নির্বাচনের সময় মপ সৃষ্টি করে কেউ সুবিধা করতে পারবে না বলে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রাসি এন জ্যাকবসনকে জানিয়েছেন মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশন এখন এই যুক্তরাষ্ট্র কিন্তু তাদেরও নানান খেলা আছে ইন রিয়ালিটি যুক্তরাষ্ট্রের ইন্টারেস্টের সাথে দীর্ঘদিন বাংলাদেশের জনগণের ইন্টারেস্ট মিলে গিয়েছে বলে আমরা সমর্থন করেছি এবং করবো এই মানদণ্ডে কিন্তু যুক্তরাষ্ট্র এখন ইনক্লুসিভ ইলেকশন চায় তারা আওয়ামী চায় জাতীয় পার্টিকেও চায় এটা তাদের স্বার্থের সাথে সংগতিপূর্ণ কারণ বাংলাদেশের রাজনীতিতে যদি ধান্দাবাজি না চলে তাহলে যুক্তরাষ্ট্রের খবরদারি চলবে না অ্যাবসলিউট আহ সরকার প্রতিষ্ঠিত হলে সেইখানে ধান্দাবাজি করা যায় না যেমন আমেরিকা কি ইংল্যান্ডে যে ধান্দাবাজি করতে পারে পারে না বা তাদের নির্বাচন নিয়ে মাথা ঘামাতে পারে পারে না তো বাংলাদেশ নিয়ে করতে চায় এখন বাংলাদেশে বিশৃঙ্খলা না থাকলে এই মরলদের যেমন গ্রামে ঝামেলা না থাকলে যারা সালিসি করে তাদের ডাকে অনেকে চায় যে ঝামেলা থাকুক আর আমরা যারা করি আমাদের এই মার্কিন ওরকম যুক্তরাষ্ট্র তারা ইনক্লুসিভ ইলেকশন চায় এই জন্যই দৌড়ঝাপ শুরু করছে আর এই যুক্তরাষ্ট্র বা বিদেশিদের প্রেসক্রিপশনে কথিত ইনক্লুসিভ ইলেকশন কখনো বাংলাদেশের জনগণ মানবে না আওয়ামী লীগ জাতীয় পার্টি মুক্ত নির্বাচনী হতে হবে কিন্তু এ বিষয়ে কোনো শক্ত অবস্থান নাই সব মিলে মনে হচ্ছে যে এই নির্বাচন কমিশন ইউনিয়ন সরকার কোনো নির্বাচন করতে পারবেন না শুরু করবেন কিন্তু মাঝপথে স্থগিত হবে